আসসালামু আলাইকুম, welcome back to my channel Ammu's recipe থেকে আজকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্পেশাল চিকেন রোস্ট রেসিপি। যেহেতু সামনে ঈদ এসেই পড়েছে, তো এটা আমাদের সবার ঘরেই তৈরি করা হয়, স্পেশাল করে নিতে পারেন এই রেসিপি দিয়ে।
ঈদকে
আমার আম্মুর যেভাবে রান্না করতো ঠিক সেভাবে আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম সুন্দর একটি পারফেক্ট বিয়েবাড়ির স্বাদে চিকেন রোস্ট
রোস্ট রেসিপি করার জন্য আমার লাগছে কক মুরগি।
আপনারা চাইলে যে কোনো মুরগি দিয়ে করে নিতে পারেন এই রোস্ট রেসিপিটা।
মুরগিটা আগে থেকে পরিষ্কার করে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ এবং ফুড কালার দিয়ে আমি এটাকে ভালো করে মেখে রেখে দিব। এখন একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিব। অবশ্যই রোস্ট রান্না করার জন্য বেশি তেল দিতে হবে। তো ডুবন্ত তেলে
আমি এগুলো ভেজে নেব। আর তেলটা যখন গরম হয়ে আসবে আমি এক এক করে সবগুলো পিস দিয়ে দিব। চিকেনগুলো ভাজার জন্য অবশ্যই হাই আর লোয়ের মাঝে চুলার আঁচ রাখতে হবে, এতে করে মাংসগুলো খুব সুন্দর করে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে, ওপর থেকেও পড়বে না। তো যখন মুরগির পিসগুলো এক পাশ ভাজা হয়ে যাবে আমি উল্টিয়ে নিচ্ছি, প্রায় 5 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। তো আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আমি যেভাবে লাল লাল করে ভেজেছি ঠিক এভাবে ভাজার চেষ্টা করবেন, তাহলে রোস্টটা খেতে অনেক সুস্বাদু হবে। এখন রোস্ট রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি 250 গ্রাম। তো পেঁয়াজগুলো আমি দিয়ে নিলাম। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। এর মাঝে আমি এক বড় সাইজের একটা তেজপাতা দিয়ে নিলাম। পেঁয়াজ আর তেজপাতা একসাথে ভেজে নেব। পেঁয়াজ আর তেজপাতা একসাথে ভাজলে অনেক সুন্দর একটা স্মেল আসে। তো আমি অপেক্ষা করছি যখন পেঁয়াজটা এইরকম বেরেস্তা টাইপের হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, তখন আমি এখানে এক বাটি ও 2-3 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাকে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব, এতে করে আদা রসুনের স্মেলটা চলে যাবে, খুব সুন্দর একটা স্মেল বের হবে। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, জায়ফল, জয়িত্রী, দারুচিনি, এলাচি, জিরা বাটা, বাদাম এগুলো আমি একসাথে বেটে নিয়েছিলাম, প্রায় 1.5 চামচের মতো দিয়ে নিলাম। টক দই দিয়ে দিলাম হাফ বাটির মতো, লবণ স্বাদ মতো, দারচিনি এলাচি 3 টুকরো করে দিয়ে নিলাম। দিয়ে দিব 1 চামচ গরম মশলার গুঁড়া আর এক স্লাইস লেবু দিয়ে নেব। অবশ্যই লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটি ব্যালেন্স আসবে রোস্টের জন্য। তো আমি মশলাগুলোর মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন প্রায় 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে সামান্য পরিমাণের পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই রোস্ট রান্না করার ক্ষেত্রে মশলা খুব ভালো করে কষিয়ে নেবেন, এতে করে মশলার থেকে অনেক সুন্দর স্মেল আসবে আর খেতে খুব ভালো লাগবে। এখন আমি এক এক করে সবগুলো চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে সবগুলো রোস্টের সাথে মশলা মিশিয়ে নিচ্ছি। যখন রোস্টটা 2 থেকে 3 মিনিট একটু মশলার সাথে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব চিনি 1 চামচের মতো। আপনারা খেয়াল করে দেখবেন যে বিয়েবাড়ির রোস্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, এটা ব্যালেন্স করার জন্য দেওয়া হয়। আর এখানে আমি সামান্য পরিমাণে মাংসগুলো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নেব। রোস্টগুলো কষানোর জন্য চুলার হিটটা হায়ার লোয়ের মাঝে রাখবো, এতে করে মাংসটা ভিতর থেকে সফট হয়ে আসবে। এই তো মাংস আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি হাফ কিলোর মতো দুধ দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে পাউডার মিল্কও দিতে পারেন। তো মাংসটা যখন নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য।
10 মিনিট পর আমি একটু ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে করে নিচে থেকে লেগে না যায়। তো এই পর্যায়ে আমি আবারও স্মেল আনার জন্য কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু রোস্টে কোনো শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করা হয়নি, সেজন্য আমি কাঁচামরিচটা খুব বেশি ব্যবহার করব, এতে করে স্মেলও আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তো এই তো আমার রোস্ট রান্না প্রায় হয়ে গিয়েছে। যখন দেখবেন তেল উঠে এসেছে তখন রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। হয়ে গেল আমার আম্মুর রেসিপিতে বিয়েবাড়ির রোস্ট রেসিপি। তো আপনারা এটাকে পোলাও বা ভাত দিয়েও খেতে পারেন ঈদের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।